আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আসলে সাহেব বাজার যাব, কারণ আমার বাসার জন্য কিছু বাজার করতে হবে। তো প্রথমে আমি সাহেব বাজার মাছের বাজারে যাব। আর মাছের বাজারে যাওয়ার আগে সাহেব বাজারের এই পয়েন্টে নেমে গেলাম এবং নেমেই দেখি হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। যেহেতু আসলে এখন বর্ষার সিজন, কখন বৃষ্টি হচ্ছে আর কখন রোদ হচ্ছে এটা বলা যাচ্ছে না। তবে আমরা সবাই যেন প্রিপেয়ার থাকি সেদিকে খেয়াল রাখতে হবে। এবং মাছের বাজারে ঢুকেই আমার পরিচিত একটা মাছের দোকান আছে, তার কাছে গেলাম, কারণ তার কাছে নদীর মাছ বলেন, বিলের মাছ বলেন, সব রকম বড় মাছ পাওয়া যায়। তো আমি একটা বড় সাইজের মোটামুটি 4 কেজি ওজনের কাতলা নিলাম এবং তাকে আমি যে পিসটা সাইজটা খুব পছন্দ করি সেভাবেই করতে বললাম, চাইনিজ পিস এটা আসলে, এবং সে বড় বড় করে সেটা কেটে দিল আমাকে। এরপর আমি টেস্টিতে চলে আসলাম, কারণ এখান থেকে আমি ব্রেড নিব, আরও কিছু জিনিস নিতে হবে লাইক মেয়োনিজ, সো এখান থেকে নিয়ে নিলাম। এরপর আমি এখান থেকে সোজাসুজি আমাদের যে বাসার সফুরা রোডটা এই সাইড দিয়ে চলে আসলাম। আর আমি আসলে গেছিলাম বিএনসিসি রোড দিয়ে, কিন্তু চলে আসছি এই সাইড দিয়ে। তো ঠিক আছে, এখন আমার বাসার ভিতরে যেটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যা কিনে নিয়ে আসলাম সেগুলোর ফাইনাল প্রিপারেশন কেমন সেটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর আমি আসলে খেতে খুব পছন্দ করি এবং ভ্যারাইটিস আইটেম, এটাই আমার আসলে খাবারের মেন জায়গাগুলো। তো এটা আমার রাতের ডিনার আইটেম কী কী ছিল আজকে আমাদের বাসায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, কারণ আপনাদের কমেন্ট আমাকে খুবই অনুপ্রাণিত করে এবং যে কোনো সাজেশন জানাবেন, কারণ আমার যে বিষয়গুলো ডেভেলপ করা দরকার আপনারা যদি না জানান আমি আসলে জিনিসগুলো ডেভেলপ করতে পারবো না। আর খাবারের বিষয়ে কারো যদি কোনো খাবারের আইটেম প্রেফারেন্স থাকে যে আপনারা এই খাবার আইটেমগুলো দেখতে চাচ্ছেন, অবশ্যই আমি সেটা দেখাবো আপনাদেরকে। ধন্যবাদ।